মোদের চেয়ে বড় ফকির কারা? মোদের চেয়ে বড় ফকির কারা? যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। উপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট, উপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট, ভদ্র সাজে সাজ ধরে তারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। মোদের চেয়ে বড় ফকির কারা? যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। উপরে ফিটফাট, ভেতরে সদর ঘাট, ভদ্র সাজে সাজ ধরে তারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। ফোলা দিয়া তারা করে ব্যবসা, পরের টাকায় তাদের বড় আশা। ফোলা দিয়া তারা করে ব্যবসা, পরের টাকায় তাদের বড় বাসা। সবাই জেনে রাখো না তাদের মনের বাসনা, সবাই জেনে রাখো না তাদের মনের বাসনা, পরের টাকায় তাদের দেহ ঘোরা ঘোরা ঘোরা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। মোদের চেয়ে বড় ফকির কারা? মোদের চেয়ে বড় ফকির কারা? যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। উপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট, ভদ্র সাজে সাজ ধরে তারা, তারা, তারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। চলা ফেরায় যেন টোটো কোম্পানির ম্যানেজার, চলায় ফেরায় যেন টোটো কোম্পানির ম্যানেজার। বিয়ার সময় হইলে পোলার আব্বা বলে, লক্ষ্মী সোনায় আমার। চলা ফেরায় যেন ছোট কোম্পানির ম্যানেজার। বিয়ার সময় হইলে পোলার আব্বা বলে, লক্ষ্মী সোনায় আমার। পোলার আব্বা আরো কয়, আমার নাই কোনো ভয়। পোলার আব্বা আরো কয়, আমার নাই কোনো ভয়। আমার পোলা সবার সেরা, সেরা, সেরা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। মোদের চেয়ে বড় ফকির কারা? মোদের চেয়ে বড় ফকির কারা?
যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। উপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট, ভদ্র সাজে সাজ ধরে তারা তারা তারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। যৌতুক দেওয়ার পরেও নাই রে কোনো শান্তি, যৌতুক দেওয়ার পরেও নাই রে কোনো শান্তি। সারা জীবন দিতে হবে এটা ওটা আরো কত কি। যৌতুক দেওয়ার পরেও নাই রে কোনো শান্তি, সারা জীবন দিতে হবে এটা ওটা আরো কত কি। বুঝে না পরের দুঃখ, চাই শুধু নিজের সুখ। ওরা বুঝে না পরের দুঃখ, চাই শুধু নিজের সুখ। আরো চলে বউকে কুছা মারা মারা মারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। মোদের চেয়ে বড় ফকির কারা? মোদের চেয়ে বড় ফকির কারা? যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। উপরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট, ভদ্র সাজে সাজ ধরে তারা। যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। মোদের চেয়ে বড় ফকির কারা? মোদের চেয়ে বড় ফকির কারা কারা কারা? যৌতুক লয় যারা, যৌতুক লয় যারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যৌতুক লয় যারা।